আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভোর ছয়টায় আমরা ঢেঁড়স হারভেস্ট করার জন্য আসছি আমাদের জমিতে। তো ঢেঁড়স কিছুক্ষণ হারভেস্ট করার পর থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো আমরা যেহেতু এখনও এখানে অফিস করি নাই, তো একটা গাছের নিচে ছাতা মাথায় দিয়ে আমরা অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি ছাড়ে। তো বৃষ্টি ছাড়ার পর আমরা বাজারে আসছি। বাজারতে আসলে আজকে পাইকারের দেখা খুবই কম। গতকাল আমরা ঢেঁড়স বিক্রি করেছিলাম পঁয়তাল্লিশ টাকা কেজি, আজকে ঢেঁড়সের দাম কিন্তু একদমই কম, মাত্র পঁচিশ টাকা কেজি।
কত দাম? কত?
তো যাই হোক, আমাদের সবগুলো ঢেঁড়স আমরা পঁচিশ টাকা কেজি হিসেবে বিক্রি করে দিয়েছি। আমাদের যেহেতু এখন ঢেঁড়স শেষের দিকে, তো আমাদের খুব বেশি ঢেঁড়স আমরা বেশি হারভেস্ট করতে পারি না, যেহেতু আমরা একদিন পর পরই হারভেস্ট করি। আমাদের পঁয়ত্রিশ কেজি ঢেঁড়স হয়েছিল, তো সবগুলো আমরা পঁচিশ টাকা কেজি হিসেবে বিক্রি করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।